আমি তুমি ছাড়া ভবে আছে যারা, থার্ড পারসন সিঙ্গুলার তারা। আরো সহজ বাজে, আমি তুমি ছাড়া ভবে আছে একটা যারা, থার্ড পারসন সিঙ্গুলার তারা। অর্থাৎ আমি আর আপনি, আমি ইংরেজি কি আই, তুমি ইংরেজি কি? এই আমি আর তুমি, আই বাদে ইউ বাদে পৃথিবীতে যা কিছু একটা আছে, আই বা এবং ইউ বাদে পৃথিবীতে যা কিছু একটা আছে তার সবকিছু কি থার্ড পারসন সিঙ্গুলার। যেমন হতে পারে যে ওই যে একটা অ্যাডজাস্ট ফ্যান, এটা কয়টা আছে, তাহলে এটা কি হবে থার্ড পারসন সিঙ্গুলার। এই যে হোয়াইট বোর্ড একটা আছে, তাহলে কি হবে? ওই যে আপনার মনিটর একটা আছে, তাহলে কি হবে? এই যে ডায়াস একটা আছে, তাহলে কি হবে? ইরেজার একটা আছে, তাহলে এটা কি? সিরাজগঞ্জ কি হবে? যমুনা নদী, হরিণ, থার্ড পারসন সিঙ্গুলার। হরিণ কয়টা? যদি বলি হরিণগুলো, তাহলে হয়ে যাবে থার্ড পারসন প্লুরাল। যদি একটা জিনিসকে বোঝায় তাহলে হবে থার্ড পারসন সিঙ্গুলার। কিন্তু যখন বলবে যে মানে সিরাজগঞ্জ এবং বগুড়া, কয়টা হয়েছে, তার মানে এটা প্লুরাল, থার্ড পারসন প্লুরাল। যদি বলি পদ্মা, মেঘনা, যমুনা, যদি বলি পাঁচটা বাঘ, থার্ড পারসন প্লুরাল। দুইটা ফ্যান। আর যদি বলি রহিম, তাহলে কয়জন হবে? এটা কি হবে বলেন তো? তাহলে থার্ড পারসন সিঙ্গুলার। কিন্তু যদি বলে রহিম এন্ড করিম, তাহলে কি বুঝাতে বুঝাতে পারছি আমি কোনটা থার্ড পারসন সিঙ্গুলার, কোনটা থার্ড পারসন প্লুরাল?